কুমিল্লার দেবিদ্বারে এনসিপির উঠান বৈঠকে হোন্ডা গুন্ডার রাজনীতির অবসান দাবি করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ রোববার বিকেলে দেবিদ্বারের ব্রাহ্মণখাড়া গ্রামে অনুষ্ঠিত এনসিপির উঠানে নতুন সংবিধান কর্মসূচির অংশ হিসেবে এক উঠান বৈঠকে বলেন, কোনো হোন্ডা গুন্ডার রাজনীতি আর চলবে না।
আমরা যদি সচেতন হই যে আমরা যেভাবে রাজনীতি করা উচিত আমরা ঠিক সেভাবেই করব, কোনো হুন্ডা গুন্ডার রাজনীতি চলবে না।
তিনি উল্লেখ করেন, অতীতে নির্বাচনের সময় বড় নেতা নির্ধারিত হতো কত গুন্ডা আছে তার উপর, কিন্তু এখন নেতৃত্ব নির্ধারিত হবে নেতার গুণাবলীর ভিত্তিতে। তিনি আরও বলেন, যারা অপরাধ দমন করবে তাদেরই অপরাধীদের সঙ্গে সুসম্পর্ক থাকে। অভিযোগ জানাতে থানায় গেলে দেখা যায় অপরাধী পুলিশের সঙ্গে চা খায়।
যারা অপরাধ কাজ বেশি করে আপনি খেয়াল করে দেখবেন তাদের সাথে নেতাদের বেশি ভালো সম্পর্ক। আপনি থানায় বিচার দিতে যাবেন, গিয়ে দেখবেন যার নামে বিচার দিতে গেছেন তো ওসির লগে বইয়া যাচ্ছে চা খায়। ব্যাপারটা এমন কিনা? তো
পুলিশও স্থানীয় এমপির কথার উপর নির্ভরশীল। উঠান বৈঠকে এনসিপির দেবিদ্বার উপজেলার প্রধান সমন্বয়কারী জামাল মোহাম্মদ কবির সভাপতিত্ব করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সংগঠক মোহাম্মদ আরমান হোসাইন, জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক নাজমুল হাসান নাহিদ, সার্চ কমিটির সদস্য কাদির আহমেদ ও শাকিল আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়া রাতে সাইতলা গ্রামে একই কর্মসূচিতে অংশগ্রহণ করেন তিনি।
এই রাজনৈতিক প্রতিহিংসা, দিন শেষে আপনি বিএনপি করেন, জামাত করেন, যাই করেন না কেন, দিন শেষে যে জমিদারটা তো আমাদেরই নাকি থাকতে হবে, আমাদেরই হইতেছে। আপনি ঢাকায় বাড়ি করেন, বিদেশে চারটা বাড়ি থাকুক, জানাজাটা আপনার কিন্তু এনে এ করতে হবে। আপনার বিদেশে 10টা বাড়ি থাকুক, আপনার ঢাকা শহর চারটা বাড়ি থাকুক, কেউ একটা সালামও দেয় না। ঢাকা শহর আপনি সারাদিন আড়েন রাস্তা দেখে একটা সালামও দিতেন আপনারে। দিন শেষে এই জায়গাটা হচ্ছে আপনার নিজের জায়গা। এরপর হচ্ছে আপনাদের ভিজিএফ কার্ড আছে, আপনাদের হচ্ছে বিধবা যারা হচ্ছে আছে তাদেরকে বিধবা ভাতা আছে, মাতৃত্বকালীন হচ্ছে যে ভাতা আছে, এগুলো আছে, আছে না? কয়জন বলেন রাজনৈতিক নেতা ছাড়া এগুলো পায়? যার লগে নেতার সাথে যার ভালো সম্পর্ক তাদেরই দেয়। ব্যাপারটা এমন না? কিন্তু এটা কি এটা হওয়ার কথা ছিল নাকি মূলত যারা দরিদ্র প্রান্তিক শ্রেণীতে বাস করে তারা এটা পাওয়ার কথা ছিল? তারা এটা পাওয়ার কথা ছিল না। কিন্তু এটা দেয় কিভাবে? এটা দেয় চেহারা চিনে চিনে। অর্থাৎ ধরেন চেয়ারম্যানের আত্মীয় স্বজনগুলো আগে দেয়, চেয়ারম্যানের পরিচিত কারা আছে এগুলা দেয়, চেয়ারম্যানের জিয়ের জামাই কই আছে, চেয়ারম্যানের জিয়ের জামাইও ভিজিএফ এর চাল খাইছে, আছে না? চেয়ারম্যানের বোনের বাসা হচ্ছে ইয়ারটিল পাওয়া যায়, পাওয়া যায় না? চালের বস্তা পাওয়া যায় না? এখন এই বিষয়গুলা এগুলো কেন হয়েছে? এগুলো আমাদেরও সচেতনতার অভাব, এগুলো রাজনৈতিক যে দলগুলো আছে তাদেরও সচেতনতার অভাব।